মানুষ তার খারাপ সময়ে বরাবরই একা থাকে। কঠিন সময় আসবেই, তবে সেটাও কেটে যাবে। যে স্বপ্ন দেখে সে কিছুক্ষণ ঘুমায়, যে স্বপ্ন পূরণ করে সে চিরজাগ্রত। নিজের স্বপ্ন নিজেকেই সত্যি করতে হবে। আজ যা কষ্ট, কাল তা শক্তি হবে। তুমি পারবে, এই বিশ্বাসটাই সবচেয়ে বড় শক্তি। জিতবে সেই যে হার মানতে জানে না। যারা কম বুঝতে পারে এই পৃথিবীতে, তারাই সবচেয়ে সুখী। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। ভেঙে পড়া মানুষ শক্ত হলে পাথরকেও হার মানায়। পরিবর্তন প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর। মানুষ নিতান্তই অসহায় তার স্মৃতির কাছে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার দাম থাকে না, তেমনই একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট পেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। অনেক দিন শুধু অন্যদের নিয়েই ভেবেছি, কার কার মন খারাপ, কে কাঁদছে, কাকে কি বললে কষ্ট পাবে, এইসব ভেবে ভেবে নিজের দিকে তাকানোই হয়নি। অথচ যেদিন ভেঙে পড়লাম, কেউ জিজ্ঞেসও করেনি আমি কেমন আছি। তখনই বুঝলাম, নিজেকে ভালো না বাসলে কেউ এসে আপন করে জড়ায় না। পৃথিবীটা এমনই, তুমি হাসলে সঙ্গে হাসবে, তুমি কাঁদলে বলবে কাঁদছ কেন। আমি আমার প্রিয় মানুষকেও আমার পেছনে বদনাম করতে শুনেছি। আমি আমার রক্তকেও আড়ালে আমার সমালোচনা করতে দেখেছি। তাই তো বিশ্বাস, ভরসা আর ভালোবাসা শুধু সৃষ্টিকর্তার জন্যই রেখেছি। অনেক সময় অপরাধ না করেও অপরাধী হয়ে উঠেছি। যেখানে সত্য বললে বিপদ, সে থাকাই শ্রেয়, আর মিথ্যা তো মহাপাপ, তাই নীরবতাই প্রিয়। বাচ্চা দুধ খেতে খেতে হঠাৎ করে মুখ তুলে মায়ের দিকে তাকিয়ে যখন মিষ্টি করে একটা হাসি দেয়, সেটাই মাতৃত্বের সেরা অনুভূতি। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে।
খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষকে ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। সংসারে বাবার গুরুত্ব বুঝতে চাও, তাহলে হাতের বুড়ো আঙুলের সাহায্য ছাড়া একদিন একটা রুটি ছেঁড়ার চেষ্টা করে দেখো, উত্তরটা পেয়ে যাবে। যে সংসারে বাবা নাই, সেই সংসারের মানুষেরাই বোঝে বাবার মূল্য কতটুকু। কাউকে বেশি গুরুত্ব দিলে সে আপনাকে সস্তা ভাবতে শুরু করবে। কোনো বিবাহিত মেয়েকে কাছে পেতে চাইলে এই দুটি কাজ করুন। এক, তার রূপ, যৌবন, সব রকম কাজ এবং চালচলন সব কিছুতেই অনেক বেশি বেশি প্রশংসা করুন, কারণ মেয়েরা নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসে। দুই, তার সব ছোট বড় ইচ্ছেগুলোকে মান্যতা দিন এবং তার সাথে সময় কাটান। সম্পর্ক যখন বিচ্ছেদ খুঁজে, মানুষ তখন সঠিক বললেও ভুল বুঝে। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যাবে না, শুধু সহ্য করে নিতে হয়। নিজের জায়গায় থেকে অন্যের কষ্ট কখনো বোঝা যায় না। শুধু শুধু তোমার কষ্ট আমি বুঝি, এটা বলার কোনো মানেই হয় না।